এই যে আমরা আজকে এগারো শরীফ ফাতিহা, এটা কেন করি? শুধু আজকে নরাজপুর বলে নয়, আপনি সারা বিশ্ব ঘুরে পৃথিবীতে সমস্ত তরিকা আছে, কেউ কাদেরিয়া, কেউ চিশতিয়া, কেউ নকশবন্দিয়া, মানে চিশতিয়া থেকে অনেক ভাগ হয়েছে, মুজাদ্দিদিয়া থেকে অনেক ভাগ হয়েছে, সোহরাওয়ার্দিয়া থেকে অনেকটা ভাগ হয়েছে, কিন্তু প্রতিটা পীরের খানকাতে এগারো শরীফ এবং বারো শরীফ দুটোই পালন করে নিজ নিজ মোতাবিক, নিজ নিজ পীরের হুকুম মোতাবিক, আমাদের আমাদের মোতাবিক করি। আর এই ফাতিহা তো করার উদ্দেশ্য কি? আমি দেওয়ান পাকে পড়লাম, গৌস পাকের একটি দেওয়ান পাক আছে, যে দেওয়ানটা আমি আপনাদের সামনে পড়লাম এক্ষুনি, সেটা তর্জমাটা শুনুন, তাহলে বুঝতে পারবেন। হয়তো আমরা পড়ছি কিন্তু বুঝতে পারি না। কি যে হুজুরে গৌসে পাক আলা নবীনা জাদ্দিন আলাইহিস সালাতু সালাম, যিনি প্রতি চাঁদের বারোই তারিখে উনি রাসূলুল্লাহর বেলাদাত হিসাবে উনি মানাতেন। রাসূল পাকের বেলাদাত কখন হয়েছিল? জন্ম রবিউল আউয়াল চাঁদের বারোই তারিখে পাঁচশো একাত্তর হিজরিতে বা মোতাবিক বিশে এপ্রিল শুভে সাদিকের সময়। এইটাকে উনি প্রতি চাঁদের বারোই তারিখে উনি ফাতিহা মানাতেন। তো হুজুরে গৌসে পাক এই এগারো তারিখ আমরা কিভাবে পেলাম? হুজুরে গৌসে পাক যখন উনি বিখ্যাত একজন মুফাসসির, উনি তো একজন কুতুবুল আখতাব মানে সুলতানুল আউলিয়া, ইনার এত বড় টাইটেল যিনাকে আল্লাহ নবী স্বয়ং এবং আল্লাহ পাক বলেছেন কাদেমি হাদিহি আলা রাকাবাতে কুল্লে অলিউল্লাহ, ইয়ানি আমার গৌসে পাকের কদম সারা পৃথিবীর অলির গর্দনে গর্দনে, কোথায়? ঘাড়ের মধ্যে। এই ভাষাটা আমার খাজায়ে খাজগা খাজা মঈনুদ্দিন চিশতি হাসান সঞ্জারি রহমতুল্লাহ আলাই, তিনি এই কথাটা যেমনই শুনলেন, শোনার পর উনি বলেছিলেন যে ইয়া গৌসে আজম, এ আব্দুল কাদের জিলানী, আপনি বললেন যে আপনার কদমখানা প্রতিটা ওলির গর্দানে না, বরঞ্চ খাজা মঈনুদ্দিন চিশতি চোখের কর্নারের পাতায় পাতায় আপনার কদমটা থাকবে। তাহলে
হ্যাঁ, মাইক চলছে তো, বাড়াবে?
তাহলে এই যে এগারো শরীফ আমরা পেলাম কি করে?
ও না না, ঠিক আছে, এই থাক।
হুজুর গৌসে পাক ইনি সিরিয়ানি ভাষা বলতে পারতেন।
হ্যাঁ,
যেমন ধরুন আমরা মাদ্রাসায় পড়ে অ্যারাবিক, উর্দু, ফার্সি সবই জানি,
আর একটু এ
কিন্তু আমাদের মাতৃভাষা কি?
আচ্ছা ঠিক আছে, আজকে তো হয়ে গেল, আজকে তো হয়ে গেল, আজকে আর বাড়াবো না,
বাংলা। এবার আমাকে যদি বলে কেউ ইংলিশে ওয়াজ করে আমেরিকায় যায়, হবে আমার দ্বারাই?
হ্যাঁ। আস্তে আস্তে একটু আস্তে।
হ্যাঁ, কেউ যদি ফ্রান্সে গিয়ে বলে ফ্রান্স ভাষাতে ওয়াজ করতে পারবো?
ও আচ্ছা ঠিক আছে।
আমাকে যদি বলে চীনি মানুষ, তুমি চীনের ভাষায় ওয়াজ করতে পারবো? থাইল্যান্ডের ভাষায় যদি বলে ওয়াজ করতে পারবো? আমরা কেরালায় থাকি, কেরালার ভাষায় ওয়াজ করতে পারবো? পারবো না। তাহলে আমাদের ভাষা কি? বাংলা। হয়তো যিনারা আলেম হয়েছেন, দক্ষ আলেম, তিনারা উর্দুতেও বলবেন, আরবিকেও বলবেন, এটা তিনারা আল্লাহ পাক দান করেছেন। তো হুজুর গৌসে পাক আরবিকে বলতে পারতেন, উর্দুতে পারতেন, কিন্তু বাগদাদের ভাষা একটা আলাদা ছিল। ওই সময় উনি কিন্তু আর কোনো ওয়াজ করতে পারছেন না, চুপচাপ বসে আছেন যে আমি কোন ভাষায় বলবো, এরা তো আরবি বুঝবে না সবাই। আমি যদি এখন আরবিতে হাদিস পড়ি, তর্জমা না করে আপনারা বুঝতে পারবেন? হ্যাঁ, খালি ভাববেন যে কোরআন শরীফই পড়লো, হ্যাঁ তাই তো। তো ওই রূপ আমার গৌসে আজম চুপচাপ বসে আছেন। এমন সময় উনি মেম্বার থেকে চট করে উনি উঠে দাঁড়িয়ে গেলেন, হাতটাকে উনি তাহারিমা বেঁধে গেলেন। বলুন সুবহানাল্লাহ। তো সব আমি এখন যদি মেম্বারে বসে থাকি আর হঠাৎ কাজ যদি আমি মেম্বার থেকে দাঁড়িয়ে তাহারিমা বাঁধি, তো প্রত্যেকে প্রশ্ন করবে যে মুফতি সাহেব আজকে কি ব্যাপার, তাহারিমা কেন বাঁধলো? হ্যাঁ তাই তো। ওই সময় আমার হুজুর গৌসে আজম আলাইহিস সালাম তো ওনাকে দেখছেন, তো উনি মুখে যেন হাঁ করলেন, উনি মুখটা যেমন খুললেন হাঁ করলেন, মুখটা আবার ঢোক গিলে নিলেন। আবার উনি কিছুক্ষণ পর হাঁ করছেন, ঢোকটা গিলে নিলেন, উনি চট করে বসে গেলেন। উনি তখন দাঁড়িয়ে উনি কয়েক লক্ষ উনি হাদিসের বায়ান করেছিলেন, কয়েক লক্ষ হাদিসের। তো ওনাকে বলছেন, হুজুর আপনি দাঁড়িয়ে গেলেন কারণ কি? তো উনি বলছেন যে আমি বসেছিলাম, তো আমার সামনে স্বয়ং রাসূলুল্লাহ এবং হযরতে মাওলা আলী ওই জায়গায় উপস্থিত হয়েছিলেন, উপস্থিত হয়েছিলেন। আর আমি নবীকে দেখে তাজিম করে দাঁড়িয়ে গেলাম। তাহলে এখানে একটা শিক্ষা পেলাম যে নিজের পীর মুর্শিদের সামনে তাজিম করে দাঁড়ানো এটা গৌস পাকের তরিকা, এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের তরিকা। প্রতিটা মাযহাব, প্রতিটা মানে যারাই পীর পন্থী তারাই নিজের পীর মুর্শিদের সামনে দাঁড়ায়। তো ওই সময় উনি বলছেন যে আমাকে রাসূলুল্লাহ বলছেন যে হে আমার নওয়াসা, হে আমার নাতি, তুমি গৌসে পাককে রাসূলুল্লাহ নাতি বলেছেন, তো বলছেন তুমি ওয়াজ কেন করো না, বক্তব্য কেন দাও না? বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আরবিকে বলবো তো আমার পিওর আরবিতে বললে এরা বুঝতে পারবে না। তখনকার একটা আলাদা ভাষা ছিল। তো আল্লাহ নবী পাক ওই সময় গৌসে পাক বলছেন আমার মুখে রাসূলুল্লাহ ছয় বার থুতু মুবারক দিলেন। কয়বার?
ছয় বার, ছয় বার।
কবার দিলেন? ছয় আর দ্বিতীয়বারে মওলা আলী দিলেন পাঁচ, ছয়ের পাঁচ কত হলো? ওই এক সেদিন ছিল চাঁদের এগারো তারিখ। মুরিদরা করলো কি, এই কারণে আল্লাহ নবীও বলে গেলেন যে গৌসে পাক তোমার মুরিদকে বলো, যারা এগারো তারিখের ফাতিহা মানাবে, যারা এগারো তারিখের ফাতিহা করবে, গৌসে আজমের বারকাতে রাসূলুল্লাহর ওসিলায় তার বাড়িতে মালামাল হয়ে যাবে। তাহলে এগারো তারিখের ফাতিহা করা এটা রাসূলুল্লাহ থেকে পাওয়া গেছে। তাদের এগারো তারিখ ছিল, আর এগারো তারিখের ফাতিহা অতি উত্তম ফাতিহা। এক নম্বর হুজুর গৌসে আজম যিনি এত বড় আল্লাহর ওলি ছিলেন, যিনার সাজরায়ে তাইয়্যিবা যদি খুলেন তো ইনার সাজরায়ে তাইয়্যিবা মায়ের দিক থেকে যাবেন ইমামে হাসান, বাপের দিক থেকে যাবেন ইমামে হুসাইন। ইনি ছিলেন হাসানি ওয়াল হুসাইনি। এবং এই যে ফাতিহা কেন করানো হয়, আপনাকে একটা ওয়াকিয়া শোনাই, যেটা যার প্রমাণ আমি, যার সাক্ষী আমি, দলিল আমি, গাওয়া আমি। আর এখনো এই জিনিসটার বড় সাক্ষী আছে আমাদের, আপনাদের গ্রামের, এই আপনাদের গ্রামের নাতি মানে শামীম ভাই, এই দুজন আমরা সাক্ষী। আর নাম দিব কয়েকটা সাক্ষী আছে, আমি অতদূর যাবো না। একজন মারা গেছেন মাওলানা বকাইতুল্লাহ সাহেব মঙ্গলকোটের, উনিও সাক্ষী। আরো অনেকে আছেন। পূর্ণিয়া শরীফ যেটা আমরা সকলে যাই, ওখানে অনেক হিন্দু কিন্তু হুজুর পাকের অনেক ভক্ত আছে যারা দেখেছেন। আমি তো ছোট থেকে দরবারে, আমি মানে ওনারা ই করছি না, কেবল ওনারা যে গৌস পাককে যারা মানে না তাদের জন্য বলছি যে গৌস পাককে আমরা মানি তো আমরা কিসের জন্য মানি একটা হিন্দু? তো ওই বেচারি যখন অসুস্থ পড়লো অসুস্থ পড়লো তো আমাদের হুজুর পাক নিজে বলেছিলেন যে একে তোমাদের মতে যা আছে সব করবে মারা গেলে, কিন্তু একে আগুনে তোমরা পোড়াবে না। বলে কারণ? বলে তোমরা পোড়াবে না। কিছুদিন পর ব্যক্তি ইন্তেকাল করলো। তার বেটা কিন্তু গ্রামবাসীকে বলছে, বলছে না এটা মানতে পারা যাবে না, আমাদের নিয়ম কানুন, আমরা মুসলমানদের কথা শুনবো না, হয়তো পারে ভক্ত কিন্তু আমরা মানব না। এখনো সময় আমার ওকে বুঝলেন আগুনের মধ্যে যেরকম ওদের চিতাই সুতাই, চিতাতে সুতা হলো, একবার পুরো কাঠ বুঝলেন শেষ হয়ে গেল, ওকে তো উলঙ্গ করে দেয় হিন্দু, পুরো কাঠ শেষ হয়ে গেল, কিন্তু আর একটাও কিন্তু শরীরে লোম পুড়েনি, যেমনকার লাশ সেরকম। আমরা উপস্থিত দাঁড়িয়ে দ্বিতীয়বার, তৃতীয়বার, এইভাবে কয়েকবার কাঠের উপরে কাঠ শেষ হয়ে গেছে। তখন ওরা সব যে কি ব্যাপার, আগুন পড়ছে না, ও সবাই বুঝতে পারল। সঙ্গে সঙ্গে আমাদের দরবারে উপস্থিত দিয়ে হুজুর পাককে তখন ফোন করা হলো। তখন তো সেই টেলিফোন মোবাইল ছিল না, সেই টেলিফোন। তো হুজুর পাক নিজে বলেছিলেন, বড় হুজুর পাক পাক জবানে বলছে, এই কারণেই বলেছিলাম যে ওই বাড়ির ওই ব্যক্তি প্রতি চাঁদের এগারোই তারিখ যে বাড়িতে তার দেবতা থাকতো সেই জায়গাতে এগারোই তারিখ নিজের মতে ও যতটা জানতো কিছু সিন্নি নিয়ে ফাতিহা করতো গৌস পাকের। আর গৌস পাকের ফাতিহা করার কারণে আমি মানা করেছিলাম যে ওকে তোমরা অগ্নিতে দিও না। অগ্নিতে দেওয়ার কারণে গৌসে আজমের ওসিলাতে সমস্ত কাঠ শেষ, কিন্তু আশিকে গৌসে আজম বলে তার দেহ পুড়ে নি। তাহলে একটা হিন্দু, দেখবেন হিন্দুরা ওলিদেরকে খুব মহব্বত করে, করে না? রাস্তা দিয়ে যাবে কিছু না জানলে আমরা করি, আমরা তো হ্যাঁ পীর মানা অমুক হারাম তারাম বেদাত কত বলছে, বুঝতে পেরেছেন? তাহলে গৌস পাকের ফাতিহা এমনই একটা জিনিস যে এই মুরিদ গৌসে পাক কি ফাতিহা হর চাঁদ মে করো আদা। এই মুরিদ গৌস পাকের ফাতিহা প্রতি চাঁদে তোমরা আদা করো, পালন করো। যেহেতু গৌসে আজম শুধু আপনার আমার পীর ছিলেন না, গৌসে আজম কে ছিলেন? শুধু জিন্নিয়াতেরও পীর ছিলেন। এমনকি ওনাকে আল্লাহ পাক কে নবীর ওসিলায় উনি এত বড় কুদরতি পেয়েছিলেন যে তিনার একটা ছোট্ট ওয়াকিয়া দেব। দরুদ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া শাফিয়িনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ বারিক ওয়া সাল্লিম সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজুর গৌসে আজম আলাইহিস সালাম ইনার কারামাত পাক, ইনার দরবারে একটি বুঝলেন কাজ করার লোক ছিল, খুব মন দিয়ে শুনবেন, কাজ করত। যেমন বাড়িতে মানুষ কাজের লোক রাখে ওই রকম উনি কাজ করতেন। তো ওনার যখন প্রাপ্ত বয়স হলো তো হুজুর গৌসে আজম তার বিবাহ দিলেন। কি দিলেন? শাদী মুবারক দিলেন। তো বিয়ের পর স্বামী স্ত্রী ঘরে যায় কিনা? এবার যখন বিয়ে হয়েছে স্বামী স্ত্রীর ঘরে গিয়েছে, মেয়েটি বলছে আসসালামু আলাইকুম, উনি ওয়ালাইকুম সালাম দিলেন। মেয়েটিকে ছেলে জিজ্ঞাসা করছে, প্রথমে পরিচয় করছে যে তোমার নাম কি, নাম জানলেও উনি পরিচয় করছেন, তোমার পরিচয় দাও। তো মেয়েটি এক কথাই বলছেন আমি হাফিজে কোরআন। বলুন সুবহানাল্লাহ। কি বলছে? ওই লোকটি বুঝলেন দ্বিতীয় কথা না বলে ওর কামরা থেকে বেরিয়ে সোজা গৌস পাকের কাছে।
যাই কি হলো, তুই এলি কেন? বলে হুজুর আপনি তো জানেন আমি একজন মূর্খ, আমি বিসমিল্লাহ বলে ভাত খেতে জানি না, তা আপনি কিভাবে আমার সাথে এই যা যা যা, যা তো, আপনি কিভাবে আমার সাথে এরকম করলেন? একজন বে মানে যে কোরআন জানে না, কোরআনের চাইতে পৃথিবীর মধ্যে বড় কিতাব আর কিছু নাই, তা আমি সেই জিনিসটাকে কি করে আমি ব্যবহার করব? বুঝতে পারছেন আমি কি বলতে চাইছি? ইঙ্গিতে ধরেন কথাগুলো, খুব খুলে বলার সময় নাই। তো আমি কি করে তাকে ব্যবহার করব, আমি তো কিছু জানি না। তো হুজুর গাউসে পাক বলছে এক কাজ করো, আমার বাগদাদ নগরে মাদ্রাসা আছে, পড়তে শুরু করো। বলে হুজুর তো আমার সময় নাই, আপনি তো নবীর সুন্নত আদা করে দিয়েছেন, ফরজ আদা করে দিয়েছেন, এবার আমাকে সংসার চালাতে হবে, বিবি বাচ্চা আজ আমরা দুটো আছি, কালকে তিনটা হবে, আমাকে সংসার দেখতে হবে। তো হুজুর গাউসে পাক জালালিতে এসে বলছেন কালকে তুই তো নামাজ পড়িস না, তুই কালকে ফজরের নামাজ আদা করতে যাবি। কি বললেন? ফজরের নামাজ। তো হুজুর পাক হুজুর পাককে বলছেন এ আমার আকা, এ আমার মুনিব, এ গাউসে আজম, আহা আমি তো ওযু তো করতে জানি না, মসজিদে নামাজ পড়বো তো ওযু তো জানি না। তো গাউসে পাক বলছেন যে যারা ওযু করবে তাদের দেখে তুমি করবে। উনি যেভাবে ওযু করে ফজরে এসছে, উনি ওযু করেছেন, পরে উনি মসজিদে ঢুকেছেন। গাউসে পাক বাগদাদ নগরে জামাতের টাইমে আল্লাহু আকবার বলে নামাজ শুরু করেছেন। উনি নামাজ এক রাকাত হলো, দ্বিতীয় রাকাত হলো, উনি দ্বিতীয় রাকাতে আত্তাহিয়াত পড়লেন, দরুদ শরীফ পড়লেন, দোয়া মাসুরা পড়ে উনি যখন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে সালাম ফিরালেন ডান দিকে, তারপরে উনি বাম দিকে সালাম ফিরালেন। তো ডান দিকে ছিল ওনার রেওয়ায়াত মোতাবিক, ওনার একটি কিতাব মোতাবিক সিরাতে গাউসে আজমে পাওয়া যায় যে উনি ডান দিকে সালাম ফিরালেন, তো ডান দিকে প্রায় বাহাত্তর জন মুসল্লি ছিল, ডান দিকে কি তিয়াত্তর জন, উনি এক সালামে তাদেরকে সালাম ফিরালেন। এবং এদিকে মোটামুটি একাত্তর জন উনি সালাম ফেরার পর উনি মোনাজাত করে ওই যে বাড়ির চাকর ছিল তাকে ডাকলেন আর তিনাকে বুকের মধ্যে ধরলেন। আর গাউসে পাক বললেন তোমরা এক অপরের বুকের মধ্যে, যেমন ঈদের দিন আমরা করি, তো বলছে তোমরা বুকের মধ্যে এক অপরে বুক লাগিয়ে সিনাই সিনাই দিয়ে দাও। ইয়ানি এই বাহাত্তর জন যখন এক অপরে সিনাই সিনাই লাগালো আর গাউসে আজম ওই চাকরটাকে যখন লাগালো, তো সর্বপ্রথম বাহাত্তর জন এবং চাকরকে আল্লাহর ওলি গাউসে আজম সবাইকে আল্লাহর ওলি বানিয়ে দিয়েছিলেন। ইনি চাকরকে বানালেন, উনি বুকের মধ্যে বেলায়াত দান করলেন এবং এক অপরে যখন চিপকা চিপকি করলো, এরাও বলছেন যে এর ওসিলাতে আমরাও বেলায়েত পেয়ে গেছি। আর এইদিকে যারা ছিল বাকি বাম সাইডে, তারা প্রত্যেকেই কোরআনের হাফিজ হয়ে গেছে। এ ছিল আমার গাউসে পাকের কারামাত পাক। তার জন্য গায়েস আল মাদাদ।
গায়েস মানে সাহায্যকারী, তুমি আমাকে সাহায্য করো, মাদাদ করো। গায়াসুন, আল্লাহ পাকের নাম গায়াসুন থেকে গৌস, মাদাদকারী। মহিউদ্দিন, মহিউদ্দিন, মহি মানে জিন্দা, মহি মানে জিন্দা, দিন মানে ধর্ম, যে ধর্মকে জিন্দা করেছিলেন। আজকে পৃথিবীর মধ্যে যত জায়গায়, এই যে আজকে আমরা এই কামরা পাকে আমরা বসে আছি, এই কামরাতে আমরা ফাতিহা পড়ি, এটাকে আমরা কেমন ভাবি যে কামরা না কামরা। এই কামরার মর্যাদা কোরআন পাকে আছে। বলে কোথায়? হযরতে, ছোট্ট কথাটা বলি সব করবো, হযরতে জাকারিয়া নবী আলাইহিস সালামের ঘটনা বিরাট বড় আছে। তো মারিয়ামকে উনি লালিত পালিত করতে নিয়েছিলেন, বুঝলেন? আচ্ছা, জাকারিয়া নবী যখন উনি মারিয়ামকে নেন তখন ওনার একশোর উপরে বয়স। আচ্ছা, আর ওনার স্ত্রী প্রায় আশি নব্বই। ওই সময় কি পেটে বাচ্চা আসতে পারে? হ্যাঁ, আসবে? ষাটের পরে তো, চল্লিশের পরে তো বাচ্চা আসে না। কিন্তু গৌসে আজম তো উনি ষাট বছর বয়সে ওনার মা ওনাকে জন্ম দিয়েছেন। ক বছর বয়সে? ষাট বছর পর গৌসে আজম হয়েছে। তাহলে এটাও আল্লাহ পাকের আমাদের জন্য অবদান। তো জাকারিয়া নবী খুব কেঁদেছিলেন। উনি কাবা শরীফের, কোন কাবা? যেটা বাইতুল মুকাদ্দাস ফিলিস্তিনের মসজিদ, সেই জায়গায় উনি মোতওয়াল্লি ছিলেন। তখন কোনো কাবা ছিল না, বুঝলেন? ওই কাবার মধ্যে উনি সেবা করতেন। তো মারিয়ামকে দিয়েছিলেন। যাই হোক, মারিয়াম ছোট্ট বাচ্চা মেয়ে, আল্লাহর পাকবান্দি রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি নবীর মা ছিলেন, ও মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহা কে যখন উনি বড় হলেন তো আল্লাহকে বলছে, আল্লাহ এখন ধরুন এই ঘরে একটা ছোট্ট বাচ্চা জন্ম নিল, ভরে দিলাম, আমি সকালবেলায় তালা মেরে চলে গেলাম, সন্ধ্যায় খুললাম, বাচ্চাটা জীবিত থাকবে না মরে যাবে, খাবারবিহীন। তো মারিয়ামকে ঘরে রেখেছিলেন উনি, কিন্তু উনি সকালবেলায় যখন খুলতেন তো দেখতেন একদিনকার বাচ্চা দুই দিন লাগছে। মানে কি আল্লাহর কুদরত ছিল। মারিয়াম যখন বড় হলো তো ওই সময় একটা ঘর করে দিয়েছিলেন ভিতরে। তো হযরতে মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর দরবারে, ওখানে মারিয়াম আছে, আল্লাহর দরবারে জাকারিয়া নবী ফরিয়াদ করছে। আচ্ছা, নবী যদি বাচপান অবস্থায় ওনার যখন বিয়ে হয়েছিল তখন বাচ্চা চাইলে কি আল্লাহ দিত না? হ্যাঁ, কি বলছেন? উনি তো নবী, আমার দোয়া কবুল হতে পারে না হতে পারে, কিন্তু ওনার দোয়া তো কবুল হবে। বাচপান অবস্থায় দোয়া চাইলেন, হতো না? হ্যাঁ, যখন উনি কি যে রিসালাতের প্রচার করতে লাগলেন, বিয়ে হলো, তখন কি ওনার বাচ্চা হতো না? চাইলে অবশ্যই হতো। কিন্তু এটা আল্লাহ পাক আপনার আমার জন্য একটা সংবিধান দিয়ে গেলেন কোরআন দ্বারা। সূরা মারিয়ামে পাবেন এটা, যে ব্যাখ্যাটা আমি দিচ্ছি। তো জাকারিয়া নবী উনি কি করলেন?
ওই মারিয়াম বসে আছে হুজরাতে, উনি চট করে দুই রেকাত নফল নামাজ আদা করলেন। কি করলেন? নফল নামাজ। পরে আল্লাহকে ফরিয়াদ করে বলছে, আল্লাহ আমি এতদিন ধরে প্রায় কাবা বাইতুল মুকাদ্দাস শরীফের আমি সেবা করছি, ইসলাম প্রচার করছি, আমি একজন রসুল নবী। আল্লাহ আমার পরে ইজবাসা ফিহুম রাসূলা, কোরআন বলছে, আল্লাহ আমার পরে এই নবুয়তকে ধরে রাখার জন্য একটা রসুল পাঠিয়ে দাও। আল্লাহ আমি এত দোয়া করেছি কবুল হয়নি, আজকে আমি সৈয়দা তাইয়্যিবা তাহিরা হযরতে মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহার ওসিলা দিয়ে বলছি, মারিয়াম যে ঘরে আছে সেই ঘরের ওসিলায়, বাইতুল মুকাদ্দাসের ওসিলায় আল্লাহ তুমি সন্তান দান করো। যেমনই বললেন, আল্লাহ বলছে জিবরাইল আমার নবীকে খবর দাও। কি বললেন? খবর দাও। জিবরাইল আলাইহিস সালাম আমার নবী হযরতে জাকারিয়া নবীকে বলছেন, হুজুর আল্লাহ আপনার দোয়া কবুল করেছেন, আপনি পাক বান্দি খানকার ওয়াস্তা দিয়েছেন, মসজিদের ওয়াস্তা দিয়েছেন, তাই আল্লাহ পাক আপনার স্ত্রীর পেটে হযরতে ইয়াহিয়া নবী নামক একজন রাসূল আসবে। বলুন তাহলে এখানে কি পেলাম?
সুবহানাল্লাহ।
হাদিস শরীফের মধ্যে কোরআন তাফসীর বলছে যে কোন জায়গায় যদি আল্লাহর ওলি ঘরে পা দেয়, কদম রাখে, আর সেই জায়গাতে যদি আপনি কোরআন পড়ে ফাতিহা করে আপনি যে দোয়া চাইবেন আল্লাহর হুকুমে সেই দোয়া কবুল হয়ে যাবে। তাহলে এই ঘরটা হচ্ছে সেই রকম মর্যাদাময়, কারণ মারিয়াম ছিলেন আল্লাহর বান্দি আর ইনারা হলেন আল্লাহ ওয়ালা, আল্লাহ প্রাপ্ত। তাহলে একজন নবী রাস্তা দিয়ে গেলেন, তো জাকারিয়া নবী ভুল করতে পারে না। কেউ যদি বলে এটা বেদাতের কথা, কোরআন খোলো দেখো সূরা মারিয়ামে আছে জাকারিয়া নবী করেছে। তাহলে একজন নবী কি ভুল হয়? হ্যাঁ, রসুলের দ্বারা ভুল হবে? কেউ যদি বলে এটা ভুল, তাহলে জানবেন মুনাফিক, মুসলমান নয়। তাহলে জাকারিয়া নবী রাস্তা দিলেন যে হে উম্মতে মুহাম্মাদি, আমি নবী আওলাদে, আমি নবী হযরতে মারিয়ামের পাক দামান দিয়ে এবং যে ঘরে উনি বসে আছেন সে খানকার ওয়াস্তা দিয়ে দোয়া চাইলাম, আল্লাহ কবুল করে নিলেন। তো তোমরাও যদি যে কোনো খানকা, যে জায়গাতে এগারো শরীফ পালন করা হয়, যে জায়গার মধ্যে আল্লাহর ওলি বসেন, সেই জায়গাকে সামনে নিয়ে ওই ঘরে বা অজু বসে তুমি বিপদে পড়লে এই জায়গাতে তুমি করো কি, স্মরণ করো, এই জায়গা থেকে তোমার বিপদ আল্লাহ রক্ষা করবে। তাহলে এই জায়গার মর্যাদা আল্লাহ পাক খুবই দিয়েছেন। তাহলে আমরা চেষ্টা করব এই জায়গার সম্মান করা, এই জায়গা।